Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভারতে বায়ু দূষণের কথা উঠলেই রাজধানী দিল্লির নাম সবার সামনে আসে, কিন্তু কতটা দূষিত দিল্লির বায়ু, আঁতকে ওঠার মতো তথ্য সামনে এলো। একটা গবেষণা দেখা গিয়েছে 2023 সালে দিল্লিতে যতজনের মৃত্যু হয়েছে তার প্রায় 15% ক্ষেত্রে দিল্লির দূষিত বায়ুর হাত রয়েছে, অর্থাৎ 7 জনের মধ্যে একজনের মৃত্যু হয়েছে দূষিত বায়ুর কারণে। গ্লোবাল বার্ডেন অব ডিজিজ বা জিবিডির সাম্প্রতিক গবেষণায় এই তথ্য সামনে এসেছে। চলতি মাসের শুরুতে Institute for Health Metrics and অ্যাভুলেশনের তথ্য বিশ্লেষণ করেছে জিবিডি, এবং সেই তথ্য বিশ্লেষণ করে তারা জানিয়েছে 2023 সালে 17,188 জনের মৃত্যুর পেছনে দূষিত বায়ুকণা PM 2.5-এর হাত রয়েছে। তবে জিবিডির এই পর্যবেক্ষণ নিয়ে কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রকের বক্তব্য, মৃত্যুর পেছনে বায়ু দূষণের সরাসরি যোগ রয়েছে এমন কোনো চূড়ান্ত প্রমাণ নেই। মৃত্যুর পেছনে একাধিক কারণের মধ্যে বায়ু দূষণ একটা কারণ বলে কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রক মনে করছেন। জিবিডির ডেটা বিশ্লেষণ করে Centre for Research on Energy and Clean এয়ারের গবেষকরা বলছেন, বায়ু দূষণকে পরিবেশগত সমস্যার পরিবর্তে জনস্বাস্থ্যে জরুরি অবস্থা হিসেবে বিবেচনা করা উচিত, সেই মতো পদক্ষেপ করা দরকার। সিআর এর গবেষক মনোজ কুমার বলছেন, দূষিত বায়ুকণা শুধু ফুসফুস নয়, শরীরে গভীরে প্রবেশ করতে পারে, রক্ত প্রবাহে প্রবেশ করে রক্তনালীতে জমা হতে পারে, যা হৃৎপিণ্ড ও মস্তিষ্কে অক্সিজেন প্রবাহ কমিয়ে দিতে পারে, যার ফলে স্ট্রোক, হার্ট অ্যাটাক ও অন্য দীর্ঘস্থায়ী অসুস্থতার কারণও হতে পারে। দিল্লিতে বায়ুর গুণমান উন্নত না হলে হৃদরোগে আক্রান্তদের সংখ্যা বাড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। জিবিডি ডেটা আরও দেখা গিয়েছে, দিল্লিতে বায়ু দূষণের ফলে 2018 সালের মৃত্যু হয়েছিল 15,786 জনের, 2023 সালে তা বেড়ে হয় 17,188 জন। বিশেষজ্ঞরা বলছেন, অনেকেই ভাবেন বায়ু দূষণ শুধু শীতকালেই হয়, কিন্তু তা নয়, এখন সারা বছরই দূষিত কণা বায়ুতে থাকছে। আর এই দূষণ কমাতে মানুষের মধ্যে যেমন সচেতনতা বাড়াতে হবে, তেমনি সরকারকেও পদক্ষেপ করতে হবে বলে বিশেষজ্ঞরা বলছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।